দর্শক, আমি অনেক খোঁজাখুঁজির পর এই চাঁদখালির গাই গরু পাইছি। চাঁদখালি দর্শক, চাঁদখালিতে মানে এইরকমেরই ছাই খর্ব আকারের মানে মানে আপনার চাঁদখালির গরুগুলো এইরকমেরই হয়। হ্যাঁ, এ হলো আপনার ওখানে ঘাসের অভাব। এগুলো খুলনা জেলার আপনার পাইকগাছা ওই অঞ্চলে, তাই না? পাইকগাছা কয়রার অঞ্চলের গরু। ওখানে গো খাদ্যের খুবই অভাব। ওখানে মানে গের গের করে মানে সমস্ত মাঠ ময়দান ফাঁকা নাই, খালি গের আর গের। এই গরুকে এদের খাবার দিতে পারতেছে না। আর ওই অঞ্চলের মানুষ গরু মানে ওই অঞ্চলের মানুষ গরু পালে প্রত্যেক ঘরে, কিন্তু এরা কিনে খাদ্য দিতে পারে না, অভাবী মানুষ। যার কারণে এই গরুগুলো এই রকমের দেখা যাচ্ছে যে আদা মরা হাড্ডি সার দেখা যাচ্ছে। কিন্তু আসলে এরা যদি খাদ্য খাদ্য পায় এক মাসের ভিতরে নাদুস নুদুস হয়ে যায়, তাই না? হয় কিনা তাই বলে আমার পরীক্ষা করা। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার এই গরুর বর্ণনা আমি দিলাম, আসলে আমি ভালো করে জানি, আমি এই খুঁজতেছিলাম। এই হলো বাছুর, এই দর্শক ভালো করে দেখেন, এই হলো বাছুর, এই হলো তার মা। এখন এই গাই এবং বাছুর কত দাম চাচ্ছেন আপনি বলেন?
এটা 55,000 দাম চাচ্ছি।
দর্শক, এই গাই এবং বাছুর 55,000 টাকা দাম চাচ্ছে। আপনি তো ব্যাপারী। আচ্ছা, আপনি তখন ব্যাপারী, আপনার তো মানে কয়েকদিন আগে কিনছেন, দুই একদিন আগে কিনছেন না আজকে কিনছেন?
এ আমি কিনছি দু একদিন আগে গ্রাম থেকে কিনছি।
আচ্ছা, দুই একদিন আগে তো দোয়া নেই, মানে কতটুকু দুধ হয়?
না না, এ দোয়
দোয়ায় না। আচ্ছা, তবে কেজি খানেক হবে ঠিক মতো খাদ্য টাদ্য পাইলে দর্শক 1 কেজি দুধ হবে। এই যে গরুটা 1 কেজি দুধ হবে যদি ঠিক মতো খাদ্য পায়, আরও একটু বেশি হবে। এই খাদ্যের অভাবে এই রকমের দেখা যায় দর্শক। এই ঠিক মতো খাদ্য পাইলে এই গরুগুলো অনেক ভালো হয়, আমি তার প্রমাণ আমি দেখেছি, অনেকে কিনতে আমি দেখেছি। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁতের,
6 দাঁতের। 6 দাঁত মানে তেমন বেশি বয়স না। হ্যাঁ, 6 দাঁতের বাছুর, বাছুর বলা যাবে না, গাই গরু। দর্শক, খুব আমি ভুল বলছি, 6 দাঁতের গাই গরু। এইটা ঠিক কত হলে বেচবেন বলেন? যে এই হলে বেচবেন।
এটা 50 হলে বেশ।
দর্শক, 50,000 টাকা হলে গাই গরু কেনা যাচ্ছে। খুব সুন্দর গাই গরু। এই গোসল টোসল তো করায় না, এরা ব্যাপারী, এরা কেনে, আবার অনেক গরু গরিব মানুষে বিক্রি করে দেয়। এর গোসল নাই, ঠিকমতো খাওয়া নাই, যার কারণে হাড্ডি সার মনে হচ্ছে, কিন্তু এগুলো হাড্ডি সার না। এর একটা 50, উনি তখন বলছে হয়তো 2-1 হাজার টাকা আরও কম হবে, কিন্তু এই গরুগুলো যারা কিনবেন তারা লাভবান হবেন। যারা গরিব মানুষ, যাদের অল্প পুঁজি, হ্যাঁ, তারা এই সব গরু কিনলে আপনারা লাভবান হবেন। দর্শক, আমি কলারোয়া গরুর হাট থেকে আপনাদের এই চাঁদখালির এই গরুটার বিস্তারিত বিবরণ জানালাম গাই গরুটার। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও তৈরি করি প্রতিদিনই, আমি কোনো না কোনো হাটে আমি যাই যদি সময় পাই। দর্শক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আপনাকেও ধন্যবাদ।